لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله الطيبين الطاهرين وأصحابه الكاملين الواصلين. أي الله يا رب العالمين، نحن عبد المفلس الفقير عند باب رحمتك حاضر بعد المولود القيام ما فيه تقبل دعانا بحرمة النبي الكريم عليه الصلاة والتسليم. تقبل دعانا، تقبل معوذنا، صلاتنا وسلامنا، قيامنا، كل صوابنا ما قرأ في هذه المجلس. بلغ إلى روح النبينا صلى الله عليه وسلم مع الجميع الأرواح الأنبياء والشهداء والصالحين وأهل بيتنا أطهار وأجهاز وأولياء كاملين وجميع الأموات المحبين والمسلمين والمسلمات والمؤمنات. تقبل يا الله، أنت تعلم، أنت عالم ما في السر وعلني ما ناكل يا الله، ما ناكل يا الله، ما ناكل يا الله، أنت عالم ما في السر وعلني. اللهم انصرنا فإنك خير الناصرين، وافتح لنا فإنك خير الفاتحين، واغفر لنا فإنك خير الراحمين، وارزقنا فإنك خير الرازقين، واهدينا ونجينا من القوم الظالمين. اللهم إنا نسألك الإيمانا مستقيما، فضلا دائما، نصر الرحمة، أجرا عظيما، صبرا جميلا، علما نافعا، رزقا وسيا، وصيا مشكورا، جنبا مغفورا، يا غفار يا غفار الذنوب، نحن عبد المفلس الفقير. اللهم انصرنا، اللهم انصرنا، اللهم انصرنا يا الله يا رحمن يا رحيم، দিলে মারাকুল মুস্তাকিম বাহাকি ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন। ইয়া আল্লাহ, রাতের মধ্যভাগে চলে আসছে, তোমার ঘোষণা একটা সময় তুমি বন্দাকে বলো, বন্দা তোমার কাছে কিছু চাই। একটা অংশে তোমার বন্দা তোমার কাছে কিছু চায়, তোমার সাইল হয়ে তোমার দরবারে ঘুরে। আরেকটা সময় তুমি বন্দাকে ডাকো, বন্দা আমার কাছ থেকে কি নিতে চায় আসো। একবার বন্দা চায়, আরেকবার তুমি দিতে চাও। এই ব্যবধান। এক সময় বন্দা চেয়েছে, এখন তুমি দেওয়ার জন্য ডাকতেছো। এমন সময়ের মধ্যে আমাদেরকে দুটা হাত তোমার বারে উঠানের সুযোগ দিয়েছো। সুযোগ তো তুমি যেহেতু দিয়েছো আল্লাহ, এটাই তোমার দয়া। তোমার হাবিবের খাতিরে কবুল করে নাও আল্লাহ, খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। আমাদেরকে খালি অন্তরে বাড়িতে নিও না আল্লাহ। আমাদের অন্তরে নবীর ভালোবাসা, মহব্বত, প্রেম দাও। প্রেমের ভিখারি হয়ে তোমার দ্বারের ভিখারি হয়ে সাইল হয়ে হাত তুলেছি, খালি অন্তরে ফিরাইয়া নিও না গো দাতা। এ আল্লাহ, খালি হাতে আমাদেরকে বাড়িতে নিও না আল্লাহ। ওয়াইসাল কারনি বেলালের মতন আশেক প্রেমিক পাগল বানায়া রাখো জগতে। ওই প্রেমিক বানায় আল্লাহ উঠাইও হাসরের ময়দানে, যে প্রেমিকের জন্য তোমার দুজক ভয়ে থরথর করে কম্পমান হয়ে রয়েছে। যে প্রেমিকের জন্য তোমার জান্নাত ও জান্নাতের বালাহানা পাগল পার হইয়া ডাকতেছে, এমন আশেক প্রেমিক বানাইয়া রাখে আল্লাহ যতদিন রাখবে জগতে। দাতা গো, ওগো আল্লাহ, তুমি দেখো তোমার রহমতের নজর দিয়ে তোমারই হাবিবের আশেক, আর তো কিছু চাই না, তোমার হাবিবের ভালোবাসা, তোমার হাবিবের প্রেম, শান আজমত শোনার জন্যই তো আসছে, ভালো না বাসলে তো আসতো না। আল্লাহ, যেখানে নূর থাকে সেখানে প্রত্যঙ্গরা জীবন কুরবান করে দেয়। আল্লাহ হযরতে ইউসুফ আলাইহিস সালামকে দেখার জন্য মিশরের মেয়েরা, ইউসুফ আলাইহিস সালামের জন্য মিশরের মেয়েরা আঙ্গুল কাটছে, হাত কাটছে, কিন্তু তোমার হাবিবকে না দেখে তো জীবন বহুত লোক কুরবানি দিয়েছে। জামালে মোস্তফা কবে হবে আমাদের দিদার আল্লাহ? কবে তোমার হাবিবের জামাল দেখাইব আল্লাহ? আল্লাহ, জগতে একটা মানুষ নাই যে নিজের দোষ বর্ণনা না করে। আয়নার দিকে তাকাইয়া নিজের দোষ খুঁজে, আমার এটা যদি লম্বা হইতো, এটা যদি আরো সুন্দর হইতো, এটা যদি আরো ভালো হইতো। আয়না কই, তোর দোষ তুই বর্ণনা করস, তোকে আমি রাখবো না। কিন্তু তোমার হাবিব যখন আয়নার দিকে তাকায়, আল্লাহ পাক বলে, দোস্ত আপনি যেমনটা চাইছেন আমি তো তেমনই বানাইছি, আপনার দোষ আপনি কোথায় পাইবেন? খুলিকতা মুবাররাম মিন কুল্লি আয়েব। আয়না কয়, হাবিব আপনি অনুমতি দেন, আপনার চেহারাটা আমি ধারণ করে রেখে। আল্লাহ, যার চেহারা তোমার জগতের আয়না ধারণ করে, যে আয়না বড় নিষ্ঠুর বেওফাদার, জগতে কারো চেহারা সুরত ধারণ করে না। তোমার হাবিবের প্রেমে জঙ্গল আর হরিণী পাগল, তোমার হাবিবের ভালোবাসায় গাছপালা পাগল। আল্লাহ, তোমার হাবিবের দরবারে দুনিয়ার গাছপালা, চন্দ্র সূর্য সবাই তোমার হাবিবের প্রেমিক, তোমার হাবিবের আজমত বর্ণনা করে। তুমি তো তোমার শান হাবিবের বর্ণনা করতেই আছো, করতে থাকবে। ইসরাফিলের সিংহার পরে দ্বিতীয় সিংহা পর্যন্ত চল্লিশ হাজার বছর কিছুই থাকবে না। সেদিন তুমি তোমার হাবিবের আজমত একাই বর্ণনা করো, যার শান তুমি বর্ণনা করো, আমাদেরকে দিয়ে কিছু বর্ণনা করার সুযোগ দাও, তোমার বান্দাদেরকে শোনার সুযোগ দাও। এরপর কিন্তু তোমার হাবিবকে একটু দিদারে মুস্তফা আমাদেরকে নসিব করে দিও। তোমার হাবিবের দিদার ছাড়া যেন কবর আমাদেরকে নিও। আল্লাহ, দিদারে মুস্তফা ভিক্ষা চাই, ভিক্ষা চাই আল্লাহ। আমরা তো দুনিয়ার ধন সম্পদ চাই না, যে সম্পদ মরণের পরে ওয়ারিশানে লুটে নিয়ে যাবে, এমন সম্পদ ভিক্ষা চাই না তোমার দ্বারে। যে সম্পদ থাকবে কবর হাসর পুলসিরাত মিজানে, ওই নবী দুজাকে রাখিও শয়নে স্বপনে। আল্লাহ, এ মাহফিলকে সাজাইতে যাই আল্লাহ, তোমার বান্দারা দেশে বিদেশে প্রবাসে অনেকে আল্লাহ টাকা পয়সা অর্থ দান করছে।
আল্লাহ তাদের দানকে তুমি কবুল করো, তোমার হাবিবের সদকায় কবুল করো। আল্লাহ তাদের বিপদ আপদ মুসিবত যা আছে সব তুমি দূর করে দাও। আল্লাহ অসংখ্য নবীর খাদেম ফেরেশতা রয়েছে, অসংখ্য খাদেম জিন্নাত রয়েছে, অসংখ্য রিজালুল গায়েব রয়েছে। আল্লাহ তাদের দ্বারা তুমি সাহায্য করো। আল্লাহ আজকে আমরা বড় কঠিন মুহূর্তে আসছি। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে বহুত আঘাত আসতেছে। আল্লাহ তোমার ওলিদের দরবারের উপরে আঘাত আসতেছে। আল্লাহ তুমি হেফাজতকারী।